Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা স্টার্ট করছি, অলরেডি অনেকটাই লেট হয়ে গেছে, কারণ সকালবেলা না বাবাইয়ের আজকে মুডটা একটু খারাপ ছিল, তো ওকে নিয়ে একটুখানি বসে থাকতে হয়েছিল আর কি। ও কোলে ঘুমাচ্ছিল, তো তারপরে ওকে উঠিয়ে দুধ বিস্কুট খাইয়ে দিয়েছি। এখন ওর ভাতটা বসিয়ে নিচ্ছি। আর আমার তো গতকালকের পান্তা আছেই, মানে গতকালকের ভাত আছে যেটাতে জল ঢালা মাছ সকালবেলায়, তো যাই হোক সেই জল ঢালা ভাতটা খাবো, আর কিছু একটা ভাজা করে নেবো তার সাথে, তাহলে হয়ে যাবে। আর বাবাইয়ের জন্য সব রকম সবজি দিয়ে আর চাল ডাল মিলিয়ে একটা মিক্স করে করে দেবো সেদ্ধ, ওটাও খেয়ে নেবে। তারপরে তো জানোই অ্যাজ ইউজুয়াল সবারই যা থাকে কাজ, আমারও সেই সব কাজই আছে নর্মাল খুব, তো সেই সব কাজগুলো করবো। ও আজকে সানডে, আজকে তো বরের ছুটি নেই, আজকে অফিস আছে। তো আজকে যেহেতু ওর অফিস আছে সেহেতু আমার কাজের প্রেশারটাও কম। ওর যেদিনকে ছুটি থাকে না সপ্তাহে, সেই দিনকেই আমার কাজের প্রেশারটা অনেক বেশি লাগে, কারণ হচ্ছে আমাকে সেদিনকে দুপুরবেলা রান্নাটা করতে হয়। এত কাজ করে আবার রান্না করা, তারপরে আবার বাবাইকে সামলানো, আমি পেরে উঠি না, প্রচণ্ড মানে প্রেশার পড়ে যায় আমার উপর সেদিন। আর ওর যেদিন অফিস থাকে সেদিনকে আমার রান্নার কোনো অত বালাই থাকে না, যা হোক আমি একটা খেয়ে নিই, ও তো যা হোক কিছু খাবে না। আমি শুধু আলু সেদ্ধ ভাতও খেতে পারি, আমার বর খেতে পারবে না, তো সেই জন্য ওর জন্য আমার রান্নাটা করতেই হয়, তো সেই জন্য একটু প্রেশারটা লাগে, এই আর কি, আর এমনি কিছু না। যাই হোক, এই যে বসিয়ে দিব এবারে বাবাইয়ের খাবারটা। চাল ডাল সমস্ত কুমড়ো পটল আলু মুসুর ডাল চাল, অল্প একটু নুন অল্প একটু তেল দিয়ে এবার বসিয়ে দেবো। এই দেখো বাবাইয়ের খাবার, কুমড়ো আছে, পটল আছে, চাল আছে, ডাল আছে, নুন আর তেল অল্প একটু, ব্যাস এই দিয়ে বাবাইয়ের খাবারটা বসিয়ে দেবো। এই দেখো আমার জল ডালা ভাত বলছিলাম না। আর এইটাতে কি আছে, এইটাতে হচ্ছে বাবাইয়ের জন্য একটু দুধ তুলে রেখেছি। সকালবেলা দুধ বিস্কুট খেয়েছে ও, আর আমি দুধ চিড়ে খেয়েছি। আর এখন ওর জন্য একটুখানি দুধ তুলে রেখেছি যাতে ও খেয়ে নিতে পারে পরে, মানে সন্ধ্যে ওই বিকেলবেলার দিকটা খাওয়াবো, দেখি বিকেলবেলা কি খায়। ও বাবা এক হাতে পারছি না লাগাতে, দাঁড়াও, এটা এক হাতে লাগানো যাবে না আবার। এইটা কি বলো তো, এক হাতের কম্ম নয়, দু হাত দিতে হবে, না হলে হবে না। গ্যাসটাও না শেষের দিকে, টেনশন হচ্ছে কখন শেষ হয়ে যাবে, এই টেনশন। কারণ আমি তো গ্যাসটা মানে লাগাতে পারি না, ওটা আমার বরই লাগিয়ে দেয়।
তো যদি গ্যাসটা এখন শেষ হয়ে যায় না, খুব সমস্যা হবে। হয় নিচের আন্টিকে কল করে ডাকতে হবে, না হলে ওকে অফিস থেকে ডাইরেক্ট আনতে হবে। আমি একা পারি না গ্যাস লাগাতে, শেখাও হয়নি যে লাগাতে পারি না, শিখবো সেটাও আমার অত ধৈর্য নেই শেখার, এরকম একটা ব্যাপার। তো চলো বাবাইয়ের খাবারটা বসিয়ে দিলাম, এই জায়গাটা একটুখানি মুছে নেবো, ব্যাস হয়ে গেছে। এটা এই ছাঁকনিটা সারা রাত ভাতে চাপা দেওয়া ছিল, আর সকালে উঠে জল দিলাম এতে, কারণ রাত্রেবেলা ভাতটা একটু গরম থাকে তো, জল ঢালে যদি নষ্ট হয়ে যায় ওই জন্য ঢালি না। চলো হয়ে গেছে, এদিকের কাজ কমপ্লিট। এখন বাবাই ওখানে ওই জায়গাটা দেখছো কীরকম মানে একদম এ হয়ে রয়েছে, ঘাটা হয়ে রয়েছে। ওই ব্যাগটা নিয়ে গেছিলাম কালকে কিছু জিনিসপত্র কেনার জন্য, তো উপরে যে রাখবো উপরে জায়গা নেই, জায়গাটা করতে হবে, তারপরে জিনিসপত্রগুলো রাখতে পারবো। কী কী জিনিস কিনেছি দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো এর মধ্যে রয়েছে, এর মধ্যে রয়েছে হচ্ছে একটা বিস্কুট, যেটা আমি আর বাবাই দুজনেই খেতে ভালোবাসি, মককেস্ট। এইটা একটা বিস্কুট রয়েছে। আর রয়েছে দুটো বেবি উইপস। এই উইপসগুলো আমাদের বিভিন্ন কাজে লাগে, শুধু বাবাইয়ের জন্য নয়, আমাদেরও বিভিন্ন কাজে লাগে, যেমন ঘর মোছা থাকে, ফোনগুলো পরিষ্কার করার থাকে। আর এটা অনেক কম দামে পাওয়া যায় এই উইপসটা, আশিটা উইপস মনে হয় আশি টাকাই নেয়, এরকম একটা ব্যাপার। তো এই একটা নিয়েছি, আর নিয়েছি একটা ফ্লোর ক্লিনার, এই যে ফ্লোর ক্লিনার নিয়েছি একটা, যেটা আমার ছিল ওটা হচ্ছে গ্রিন কালার, ওটা একটু শেষের দিকে চলে এসছে তার জন্য। এখানে দুটো বাটি, দুটো বাটি নিলাম নাইনটি সিক্সে। এটা মানে প্রচণ্ড মানে খুব ভালো, মানে ওয়েটও আছে আর হচ্ছে মানে পুরো নিট। দুটো বাটি নিয়েছি নাইনটি সিক্স দিয়ে, একটা বাটি হলো নাইনটি সিক্স দাম, দাঁড়াও দেখাচ্ছি দামটা, এই দেখো নাইনটি সিক্স, কিন্তু এটা হচ্ছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, তাই দুটো বাটি হয়েছে নাইনটি সিক্স। আর নিয়েছি আমার একটা বডি ওয়াশ, আমার বডি ওয়াশটা একদম শেষ হয়ে গেছিলো আমাদের, যেটা আমরা ইউজ করতাম নিভিয়া, এবারে একটু অন্যরকম নিলাম। আমাদের বডি ওয়াশটা শেষ হয়ে যাওয়াতে একটা বডি ওয়াশ নিতে হলো। আর হলো বাবাইয়ের জন্য একটা নিয়েছি ওডোমস জেল, আর কি নিয়েছি? হ্যাঁ, আর নিয়েছি হলো বাবাইয়ের চাল। এই চালটা বাবাই খায়। এটাতে কত আছে? দেড় কেজি মতন আছে, দেড় কেজি মতো চাল। এই চালটা বাবাই খায় সকালে আর হলো বিকেলে। দুপুরে বা রাত্রে যদি খাওয়াই তাহলে আমাদের ভাতটাই ওকে খাওয়াই, মানে আমাদের চালটাই ওকে খাওয়াই। এই চালটা তখন আর দিই না। এই চালটা না তাড়াতাড়ি সেদ্ধটা হয়ে যায়, একটু টাইমটা কম লাগে। তো এই টোটাল এই কটা জিনিস কালকে নেওয়া হয়েছে, আর বেশি কিছু নিইনি। অবস্থা দেখতে পাচ্ছ? কেউ বলবে এখন দুপুর দুটো বাজে, কেউ দেখলে বলবে না, একদম মনে হচ্ছে যেন সন্ধ্যে সাড়ে ছটা বাজে, ছটা সাড়ে ছটা। প্রচণ্ড জোরে হাওয়া দিচ্ছে আর বৃষ্টি হচ্ছে, আকাশও ডাকছে। বাবাই ঘুমাচ্ছিল, বাবাই উঠে পড়েছে। অবস্থা খুব খারাপ। দেখো হাওয়াটা, একটা নাকি ঘূর্ণিঝড় আসছে, জানি না কবে কি হবে। দেখো কত জোর, ও মা, আকাশের অবস্থা একদমই খারাপ, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। দেখো বৃষ্টি পড়ছে, প্রচণ্ড জোরেই বৃষ্টিটা পড়ছে। আকাশের অবস্থা একদমই খারাপ হয়ে গেছে। আকাশ ডাকছে দেখছো? এখানে বৃষ্টি দেখছে। আমি এই জানলাটা না দিয়ে দিই, বিদ্যুৎ চমকাচ্ছে তো, একটু বিদ্যুৎ চমকানোটা কমুক, ওই পাল্লাটা খোলা থাকুক, এই পাল্লাগুলো বন্ধ করে দিই। বাবা এখানে দাঁড়িয়ে বৃষ্টি দেখছে। চান টান হয়ে গেছে, বাবাইকে ঘুমও পাড়িয়ে দিয়েছিলাম, কিন্তু বাবাইয়ের ঘুমটা ভেঙে গেল, কারেন্ট চলে গেছে বলে বাবাইয়ের ঘুমটা ভেঙে গেল। হ্যাঁ বাবাই বৃষ্টি পড়ছে, আকাশ ডাকছে, দেখেছো? দেখেছো? বাবাইকে ঘুম টুম পাড়িয়ে রেখে চলে এসেছি একটু রান্নাঘরে। মাছটা ফ্রিজ থেকে ভালো করে, মানে ফ্রিজ থেকে বের করে আর কি ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে এই যে নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। এটা কাতলা মাছ, বেশি পিস নেই, কালকে কিছু রান্না করেছিলাম আর আজকের জন্য কিছু রেখে দিয়েছিলাম। আর ওদিকে আছে মাছের ডিম, এই দেখো কাতলা মাছের ডিম কতটা দেখেছো? ওই ডিমটা বড়া করব। পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি একটু দিয়ে নুন হলুদ দিয়ে বড়া হবে, গরম গরম ভালোই লাগে। আর এই মাছটা একটুখানি ভেজে নেব, ভেজে নিয়ে ঝোল করব। কাতলা মাছের না অনেক কিছুই হয়, দই কাতলাটাও বেশ ভালো লাগে খেতে, কিন্তু বাবাইয়ের জন্য আমি করতে পারি না। বাবাই তো অত মশলাযুক্ত খাবার খেতে পারবে না, ওকে দিই না, খেতে পারবে না না ওকে দিই না আমি, তো সেই জন্য বেশি মশলাওয়ালা খাবার আমি করি না, হালকা মশলা দিয়েই খাবার করি। সেই জন্য আমরা যা খাই ওকেও তাই খাওয়াতে পারি, নাহলে ওর জন্য আবার আলাদা আলাদা করে রান্না করতে হবে জানো। এক রান্নাঘরে বসে দু তিন রকম করে উঠতে পারি না, আবার বাবাইকেও সামলাতে হয় না। চলো কড়া জেলে দিয়েছি, কড়া জেলে দিয়েছি না, গ্যাস জেলে দিয়েছি, আমি বলছি কড়া জেলে দিয়েছি। মাছগুলো দেবো, তো কড়াটা গরম হলে তারপর তেলটা দেবো। হুম, মাছের ডিম, মাছের ডিমের বড়া খেয়েছো কোনোদিন? মাছের ডিমের বড়া একটু পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, নুন হলুদ দিয়ে গরম গরম হেভি টেস্ট। রাত্রে রান্না হয়ে গেছে। এটা কি বলতো? এটা হলো মাছের ডিমের ভুর্জি, আর এটা হলো পুঁই শাকের ডাঁটা ছিল, আলু কুমড়ো দিয়ে একটা চচ্চড়ি করেছি। আর এইখানে হচ্ছে মাছের ঝোল পটল আলু দিয়ে, আর এতে আছে সাদা ভাত। ব্যাস এইটুকুই রান্না করেছি। এখনও এই উপরটা পরিষ্কার করা বাকি, বাসন টাসন ধুয়ে মেজে রেখেছি। শুধু খাবো যে কটা, সে কটা বাসনই পরিষ্কার করতে হবে। এতে জল আছে, আছে অল্প। তো চলো রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। ও দুধ রয়েছে, দুধটা জাল দিতে হবে, দুধের কথা মনেই নেই। দাঁড়াও দুধটা আবার জাল দিয়ে নিই।
উঠলেই হলো।
এই দেখো আমার বরকে দেখো, গেঞ্জিটা পরেছে উল্টো করে। ওই দেখো, সত্যি। হুম
নিচে কপাল
হুম হুম হ্যাঁ
অরেঞ্জ
হুম হুম কি এটা? ডেট,
This.
খেজুর। এই সোজা করে পরে নিয়েছে, ক্ল্যাপ ক্ল্যাপ, সোজা করে পরে নিয়েছে আবার। তুমি এখনই বোরোলিন লাগিয়ে নিলে?
হুম, কালকে দিন না ফেটে গেছে পুরো।
বোরোলিন এখন? কালকে তো ঘুমিয়েই পড়েছিলে,
কালকে আমার শরীরটা ঠিক লাগছিল না, তাই না হট করে মাথাটা মাথাটা কেমন ভার লাগছিল।
কি লাগছিল দুপুরে ঘুমানোর পরেও?
হুম।
চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে পরে একটা নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। আর অতি অবশ্যই আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর অবশ্যই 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 আমাকে খুব সাপোর্ট করো, আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আজকের মতো টাটা।